হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন না? আজকে আমি দেখাবো ওমান ওমান আমার বাসার ছাদের উপরে লাউ ক্ষেত চাষ, লাউয়ের ক্ষেত চাষ। দেখেন এখানে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হলো। এর ভিতরে হইছে লাউ, পুঁই শাক, ভেন্ডি, লোমতা শাক এবং কি মরিচ। দর্শক ভাইরা দেখেন, এই মরিচ ক্ষেত প্রায় দীর্ঘ এক বছর আগের। এক বছর আগে আমি ওমান আমার বাসার ছাদের উপরে এই গাছগুলো লাগাইছিলাম। লাগানোর পরে মরিচ ধরে নাই, কিন্তু গত বছর এর যে ফুল আসছে, মরিচ ধরে নাই, ছোট ছোট ছিল চারাগুলো, এখন একটু বড় হয়েছে। এত গরমের মাধ্যমে প্রায় গাছগুলো প্রায় মরে গেছিল। আমি প্রত্যেকদিন দুইবার করে পানি দিয়ে এটি টিকিয়ে রাখছি। এখন একটু আবার ঠান্ডার সিজন আসতেছে, একটু ঠান্ডা হয়েছে। দেখেন গাছগুলো কি সুন্দরভাবে হয়ে ভালো যেতে হয়ে আসলো। মরুভূমির ভিতরে আমি আজকে ওমান আমার বাঁশের ছাদা ছাদের উপরে লাউ চাষ করলাম। দেখেন দর্শক ভাইরা, লাউ এবং কি মরিচ, ভেন্ডি, বিভিন্ন ধরনের শাকসবজি আমি চাষ করলাম। দেখেন আগামী এ আগামীতে ঠান্ডার সিজন আসতেছে, শীতের মৌসুম আসতেছে, তাই আগে আগে আমি সব কিছু লাগিয়ে ফেললাম। দেখেন দর্শক ভাইরা, এই মরিচ গাছ চাষ করে প্রায় গত বছর গত বছর মরিচ চাষ আমি সবসময় এগুলোর ভিতরে পানি দিয়ে রাখছি। রাখার পরে এখন একটু ঠান্ডা আসছে, এখন কি সুন্দরভাবে হয়ে গেছে দেখেন। এখন মরিচের ফুল আসছে, ফুলগুলা জইরে পড়ে যায়। প্রচুর গরম, গরমের কারণে মরিচের ফুলগুলা জোরে পড়ে যাচ্ছে। যখন ঠান্ডা আসবে, বেশি ঠান্ডা কুয়াশা পড়বে, তখনই কিন্তু মরিচ ধরবে। এখন ফুল আসে কিন্তু জোরে পড়ে যায়, মরিচ বাড়ায় না। আর এদিকে আমি লাউ চাষ করছি, লাউয়ের বীজ লাগাইছি। দেখা যাক লাউয়ের চারা আস্তে আস্তে বড় হইতেছে। দেখেন বালতির মাধ্যমে আমি লাউয়ের বীজ রোপণ করলাম। এবারে এদিকে লোমতা শাক আছে, কি সুন্দর লোমতা শাক দেখেন দর্শক ভাইরা। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এমনকি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি দেখতে পান। ওকে দর্শক ভাইরা।